প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের 2.2 অধ্যায়ের একটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে উদাহরণ 23। এখানে দেওয়া আছে এফ অফ ওয়াই সমান সমান ওয়াই কিউব মাইনাসের 3y² plus 1 ভাগ হচ্ছে ওয়াই ইন্টু 1 মাইনাসের ওয়াই হলে দেখাও যে f of 1 by y সমান সমান এফ অফ 1 মাইনাসের ওয়াই। এখন খেয়াল করে দেখো, আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের কি দেওয়া আছে তা আমরা লিখে ফেলব। আমাদের দেওয়া আছে এফ অফ ওয়াই সমান সমান হচ্ছে ওয়াই কিউব মাইনাসের 3y² প্লাসের হচ্ছে 1 ভাগ হচ্ছে ওয়াই ইন্টু 1 মাইনাসের ওয়াই। এখন খেয়াল করে দেখো, আমাদের প্রথমে বলছে যে f of 1 by y করার জন্য, তাহলে আমরা এফ অফ 1 বাই হচ্ছে ওয়াই বসাবো। এখন খেয়াল করে দেখো, এখানে ওয়াই থাকার কারণে যে যে জায়গায় ওয়াই ছিল, এখানে 1 বাই ওয়াই থাকার কারণে যে যে জায়গায় ওয়াই ছিল সেই সেই জায়গায় আমরা 1 বাই ওয়াই বসাবো। যেমন এখানে দেখো, এখানে ছিল ওয়াই কিউব, তাহলে ওয়াই এর জায়গায় শুধু আমরা 1 বাই ওয়াই বসিয়ে দিব। তাহলে 1 বাই ওয়াই বসিয়ে দিলাম। এটার উপর দেখো, এখানে ওয়াই এর উপর কিউব ছিল, তাহলে 1 বাই ওয়াই এটার উপর কিউব দিয়ে দিতে হবে। মাইনাস এখানে ছিল 3, আর ওয়াই এর জায়গায় আমরা আবারও 1 বাই ওয়াই বসিয়ে দিব। এর উপর দিব আমরা হচ্ছে স্কোয়ার, প্লাস হচ্ছে এখানে 1, ভাগ হচ্ছে আমাদের এখানে ওয়াই এর জায়গায় 1 বাই ওয়াই বসিয়ে দিতে হবে। তাহলে 1 বাই ওয়াই বসিয়ে দিলাম, ইন্টু এখানে 1 মাইনাস ওয়াই এর জায়গায় আমরা কি করব, 1 বাই ওয়াই বসিয়ে দেব। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। এখন খেয়াল করে দেখো, এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এবার ওয়ানের উপর যদি আমরা কিউব করি তাহলে এটা হয়ে যাবে 1, আর নিচে কত আছে, নিচে হচ্ছে ওয়াই এর কিউব। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। এখানে হচ্ছে ওয়ানের উপর কিউব করলে 1, আর ওয়াই এর উপর কিউব করলে ওয়াই কিউব হয়ে যাবে। মাইনাস এখানে কি হবে 3 ইন্টু ওয়ানের উপর যদি স্কোয়ার করি তাহলে 1, আর ওয়াই এর উপর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার হয়ে যাবে। প্লাস এখানে হচ্ছে 1, এটাকে ভাগ করব আমরা কি দিয়ে, ওয়াই ইন্টু 1 মাইনাসের ওয়াই দিয়ে। এই যে 1 বাই ওয়াই ইন্টু এখানে 1 মাইনাসের 1 বাই ওয়াই দিয়ে আমরা ভাগ করব। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের উপরের যে রাশিটি আছে এটিকে আমরা এই যে এভাবে লিখতে পারি। দেখো এখানে 1 বাই ওয়াই কিউব মাইনাস এখানে হচ্ছে এই যে 3 আমাদের কি করতে হবে, এখানে 1 এর সাথে গুণ করে দিতে হবে, তাহলে 3টা উপরে চলে যাবে, 3 বাই আমরা লিখতে পারবো এখানে ওয়াই স্কোয়ার। এই যে এই 3টা এই 1 এর সাথে গুণ করে উপরে নিয়ে গেলাম, আর ওয়াই স্কোয়ারটা নিচে, প্লাসের হচ্ছে এখানে 1, ভাগ হচ্ছে আমাদের কি দিতে হবে, ভাগ কি দিতে হবে, one by y, one by y into one মাইনাসের ওয়ান বাই ওয়াই। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। এখন খেয়াল করে শুনো, এখানে ওয়াই কিউব আর ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়ান আছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই অংশ থেকে লসাগু নিতে হবে। তোমরা খেয়াল করে শুনবা, সবসময় মনে রাখবে যদি এ টাইপের রাশিগুলো প্লাস ওয়ান আর এইখানে একই রাশি রিলেটেড যদি পাওয়ারের যদি লসাগু করতে হয়, তাহলে সর্বোচ্চ যে পাওয়ারটি থাকবে এটি কিন্তু একটি লসাগু হয়ে যাবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি এখানে এই যে এই পুরো রাশিটার জন্য আমরা নিচে ওয়াই কিউব নিয়ে নিব, নিচে ওয়াই কিউব নিয়ে নিব, আর উপরে যে কাজটি করবো দেখো এখন এ ওয়াই কিউব দিয়ে এ ওয়াই কিউবকে যদি ভাগ করি তাহলে ওয়ান হয়ে যাবে, আর এ ওয়ানের সাথে যদি ওয়ান গুণ করি তাহলে ওয়ানই হয়ে যাবে, ওয়ান হয়ে গেল মাইনাস। এখন দেখো এখানে ওয়াই স্কোয়ার আছে আর ওই এখানে ওয়াই কিউব, তাহলে কয়টা ওয়াই বেশি, একটা ওয়াই বেশি আছে, তাহলে আমাদের এখানে আছে থ্রি, থ্রি এর সাথে এ ওয়াইটা গুণ করে নিতে হবে, প্লাস হচ্ছে এখানে এখানে দেখো শুধু ওয়ান আছে, তাহলে এ ওয়ান দিয়ে যদি আমি ওয়াই কিউবকে ভাগ করি তাহলে কত হয়ে যাবে, এটা কিন্তু ওয়াই কিউব হয়ে যাবে, আর এ ওয়াই কিউব ওয়ান দিয়ে আবার গুণ করলে কত হয়ে যাবে, ওয়াই কিউব হয়ে যাবে। এভাবে এতটুকু করে নিলাম। এখন আমরা নিচের অংশের কাজ করব। নিচের অংশের যে কাজটি করব, এটি দিয়ে এই দুটি রাশিকে আলাদা আলাদা ভাগ গুণ করব। যেমন ওয়ান বাই ওয়াই ইন্টু আমরা ওয়ান লিখলাম, এই যে এটার সাথে এটা কি গুণ করলাম মাইনাস, এখানে ওয়ান বাই ওয়াই দিলাম আর সাথে গুণ দিব ওয়ান বাই ওয়াই। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছ। এখন খেয়াল করে দেখো আমরা যে কাজটি করব, আমরা উপরে এতটুকু সেমি রেখে দেবো আর নিচের অংশের কাজ করব। তাহলে দেখো এখানে আমরা কি লিখতে পারি, ওয়ান মাইনাসের হচ্ছে থ্রি ওয়াই আর প্লাসের হচ্ছে এখানে ওয়াই কিউব, আর নিচে হয়ে যাবে কত, নিচে হয়ে যাবে কিন্তু ওয়াই কিউব। আর এটিকে আমরা আর এখানে নিচের রাশিটি কি পাবো, এখানে নিচের রাশিটি পাবো হচ্ছে এখানে থাকবে one by y minus one by y square. এই যে আমরা এমন রাশি পাবো ওয়ান বাই ওয়াই মাইনাসের ওয়ান বাই ওয়াই স্কোয়ার। এখন আমরা যে কাজটি করব, আমরা নিচের থেকে আবার একটি নিচের রাশিটিকে লসাগু করব। তাহলে যদি করি, উপরে পেয়েছি কি ওয়ান প্লাস, এই যে এখানে আমরা লিখে ফেলি ওয়ান মাইনাস হচ্ছে থ্রি ওয়াই আর এখানে হচ্ছে প্লাসের ওয়াই কিউব, তাহলে প্লাসের ওয়াই কিউব দিলাম, ভাগ হচ্ছে ওয়াই কিউব, তাহলে ভাগ দিব ওয়াই কিউব। এটাকে আমরা লিখলাম। এরপরে এই যে এ অংশের জন্য আমরা লসাগু করব। খেয়াল করে দেখো এখানে আছে ওয়াই আর এখানে আছে ওয়াই স্কোয়ার। যদি একই জাতীয় রাশি লসাগু করতে হয় তাহলে সর্বোচ্চ যে পাওয়ারটি থাকবে লসাগুতে আমরা সে পাওয়ারটি নিয়ে কাজ করব। যে এখানে নিচে আমরা রাখবো ওয়াই স্কোয়ারকে, এখানে লসাগু হিসাবে রাখবো ওয়াই স্কোয়ারকে। এখন খেয়াল করে দেখো এ ওয়াই দিয়ে এ ওয়াই কে ওয়াই স্কোয়ারকে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে, শুধু একটি ওয়াই থাকবে। এ ওয়াই এর সাথে যদি ওয়ান কে গুণ করি তাহলে ওয়াই হয়ে যাবে, মাইনাস, এই যে এখানে মাইনাস এখানে দিলাম। এখন এ ওয়াই স্কোয়ার কে এ ওয়াই স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। তাহলে ওয়ান এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে ওয়ান হয়ে যাবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখো এ রাশিটির সাথে এ রাশিটা কিন্তু ভাগ আকারে আছে। আমরা যদি কোনো জায়গায় ভাগকে যদি গুণে পরিণত করতে চাই তাহলে আমাদের কিন্তু রাশিটিকে উল্টিয়ে ফেলতে হয়। এখন দেখো আমরা কিভাবে রাশিটি উল্টিয়ে ফেলি। প্রথমে আমরা এই রাশিটি লিখে ফেলবো 1 মাইনাসের 3y plus হচ্ছে এখানে y cube ভাগ হচ্ছে এখানে y cube into. এখন আমরা যে কাজটি করব, এই যে দেখো এই নিচের রাশিটিকে আমরা উল্টিয়ে লিখে ফেলবো, অর্থাৎ ওয়াই স্কোয়ার এখানে হর হিসাবে আছে কিন্তু আমরা লিখবো এটিকে লব হিসাবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এখানে লিখতে পারি y square by y মাইনাসের 1। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছ, কোনো প্রবলেম হয়নি। এখন একটু খেয়াল করে দেখো তো এখানে ওয়াই স্কোয়ার আর এখানে আছে ওয়াই কিউব, আমরা কি কাটাকাটি করতে পারি না? কাটাকাটি করলে কিন্তু নিচে শুধু একটি ওয়াই থাকবে, তাহলে নিচে একটি ওয়াই আর ইন্টু এখানে ওয়াই মাইনাসের 1 আর উপরে থাকবে হচ্ছে 1 মাইনাসের 3y প্লাসের হচ্ছে ওয়াই কিউব। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আর এটি হচ্ছে কিসের মান, এটি কিন্তু আমরা পেয়েছি f into 1 by function of 1 by y এর মান পেয়েছি 1 minus 3y plus y cube by হচ্ছে y into 1 মাইনাসের y। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। এখন আমাদের f of 1 minus y এর মান নির্ণয় করতে হবে। এখন আমরা f of 1 minus এর y মান নির্ণয় করে দেখব এটি সমান হয় কিনা। দেখো আমরা কিন্তু f of 1 by y এর মান কি পেয়েছি একটু খেয়াল করে দেখো, এখানে f of 1 by y এর মান কিন্তু পেয়েছি এই যে এটি, আমরা কিন্তু f of 1 by y এর মান পেয়েছি এটি। এখন আমরা f of 1 minus y এর মান বের করে দেখি কি আসে। এখন খেয়াল করে দেখো যে আমাদের রাশিটি ছিল কিন্তু এমন f of y সমান সমান হচ্ছে y cube মাইনাসের 3y square প্লাসের হচ্ছে 1 ভাগ হচ্ছে ওয়াই ইন্টু ওয়ান মাইনাসের ওয়াই। রাশিটি ছিল কিন্তু এমন। এখন আমরা কি করব, এখানে ওয়াই এর জায়গায় আমরা ওয়ান মাইনাসের ওয়াই নিয়ে কাজ করব। তাহলে যদি ওয়াই এর জায়গায় আমরা ওয়ান মাইনাস ওয়াই নিয়ে কাজ করি তাহলে আমরা কেমন পাবো, যে যে জায়গায় ওয়াই থাকবে সে সে জায়গায় আমরা ওয়ান মাইনাসের ওয়াই বসিয়ে দিব। তাহলে একটু খেয়াল করে দেখো, এখানে ওয়াই আছে না, এই ওয়াই এর জায়গায় আমরা ওয়ান মাইনাসের ওয়াই বসিয়ে দিলাম। এর উপর দেখো কিউব আছে তাই আমরা কিউব দিলাম, মাইনাস থ্রি ইন্টু এখানে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই এর জায়গায় আমরা ওয়ান মাইনাসের ওয়াই দিব আর উপরে স্কোয়ার করে দিব, প্লাস হয়ে যাবে ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ যে যে জায়গায় ওয়াই থাকবে সে সে জায়গায় আমরা কি করব, ওয়ান মাইনাস ওয়াই বসিয়ে দিব। এখন নিচের অংশের জন্য আমরা ওয়াই এর জায়গায় লিখব ওয়ান মাইনাসের ওয়াই আর ইন্টু এখানে ওয়ান মাইনাস, আর এখানে ওয়ান মাইনাস আমরা ওয়াই এর জায়গায় কিন্তু ওয়ান মাইনাসের ওয়াই বসাবো। অর্থাৎ এই যে দেখো এমন ওয়ান, এই যে ওয়ান মাইনাস এই যে ওয়ান মাইনাসের ওয়াই, একটু খেয়াল করে দেখো তাহলে কিন্তু ভিতরে চিহ্নের পরিবর্তন হবে, এটি কিন্তু এমন হয়ে যাবে ওয়ান মাইনাসের ওয়ান আবার হচ্ছে প্লাসের হচ্ছে ওয়াই। আশা করি তুমি বুঝতে পেরেছ। অর্থাৎ ওয়াই এর জায়গায় আমরা কি করব, শুধু এটি বসিয়ে দেব। তাহলে কিন্তু এখানে কি থাকবে দেখো, এ মাইনাসের ওয়ান আর প্লাসের ওয়ান যদি কাটাকাটি করি তাহলে শুধু ওয়াই থাকবে। তাহলে এটিকে আমি মাইনাসের ওয়ান প্লাসের ওয়াই দিয়ে লিখে ফেললাম। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো আমি কি বলেছি। অর্থাৎ যদি সামনে যদি মাইনাস থাকে তাহলে যদি এটি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে থাকে তাহলে মাইনাস চিহ্নের পরিবর্তন হয় আর কি। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব এখানে এই যে এটাকে ওয়ান কে চিন্তা করব এ হিসাবে আর মাইনাস ওয়াই কে চিন্তা করব বি হিসাবে। তারপর আমরা এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র অ্যাপ্লাই করব। এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র কোনটি? এই যে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র হচ্ছে এটি, যে a cube minus three a square b plus three a b square minus হচ্ছে বি কিউব। এই যে এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। তারপর আমাদের আরো একটি সূত্র যদি জানি তাহলে এই অঙ্কগুলো সব খুব সহজে সলভ করতে পারবো। এটি হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস এর টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। আমরা যদি এই দুইটি সূত্র ভালো করে জানি তাহলে আমরা এই ম্যাথটি খুব সহজে অনায়াসে সলভ করতে পারবো। তাহলে চলো এখন আমরা ম্যাথটা সলভ করি। তাহলে এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করব। এখানে আমরা ওয়ান কে চিন্তা করতেছি এ হিসাবে আর ওয়াই কে চিন্তা করতেছি বি হিসাবে। তাহলে আমরা সূত্রটি অ্যাপ্লাই করি এখানে। তাহলে এখানে ওয়ান এর কিউব মাইনাস থ্রি ওয়ানের উপর স্কোয়ার ইন্টু হচ্ছে ওয়াই প্লাস থ্রি ইন্টু এখানে কি হবে 3 ইন্টু 1 ইন্টু হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়াই কিউব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি কিন্তু এতটুকু কিন্তু সূত্রে অ্যাপ্লাই করলাম। এখন বাকি অংশ এই যে এখানে এই যে মাইনাস, এই মাইনাসটা এখানে দিলাম, আর এর সামনে 3 আছে, 3 কে দিলাম। এরপরে আমরা যে কাজটি করব, এই যে 1 মাইনাস ওয়াই কে আমরা আবার সূত্রে অ্যাপ্লাই করব। তাহলে 1 স্কোয়ার মাইনাস 2 ইন্টু এ হচ্ছে 1, আবার বি হচ্ছে ওয়াই, প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছ। প্লাসের 1, এই যে প্লাসের 1 কে আমরা এখানে লিখে ফেললাম। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমরা যে কাজটি করব, নিচের এই রাশিটিকে আমরা 1 মাইনাসের ওয়াই লিখে রাখলাম, আর এখানে দেখো প্লাসে মাইনাসে কাটা যাচ্ছে, তাহলে শুধু ওয়াই থাকবে। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমরা যে কাজটি করব, আমরা শুধু রাশিটিকে লিখে ফেলবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। নিচে কিন্তু ওয়াই ইন্টু 1 মাইনাসের ওয়াই হয়ে গেল। এখন তোমাদের যদি কারো প্রশ্ন থাকে, ভাইয়া এখানে তো ওয়াইটা ছিল এ পাশে, এখন এ পাশে কেন আসলো? গুণের সময় আমরা রাশিকে পরিবর্তন করে লিখতে পারি, কোনো সমস্যা হয় না। এখন একটু খেয়াল করো, 1 এর কিউবে হয়ে যাবে 1 মাইনাস, এইখানে দেখো 3 ইন্টু 1 স্কোয়ার, 1 স্কোয়ারে কিন্তু 1 হয়ে যায়, তাহলে 3 ইন্টু 1 মানে হচ্ছে 3, এর সাথে যদি y গুণ করি তাহলে 3y হয়ে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে 3 ইন্টু 1 মানে হচ্ছে 3, এর সাথে আছে ওয়াই স্কোয়ার, প্লাসের হয়ে যাবে 3y square, এরপরে এখানে হচ্ছে মাইনাসের ওয়াই কিউব। এরপরে একটু খেয়াল করে দেখো, এখানে হচ্ছে 1 স্কোয়ারে 1, এর সামনে হচ্ছে মাইনাসের 3, তাহলে 1 এর সাথে যদি আমি মাইনাসের 3 গুণ করি তাহলে হয়ে যাবে কিন্তু মাইনাসের 3। আর এখানে দেখো, এখানে আছে 2 ইন্টু 1 মানে হচ্ছে 2, এর সাথে যদি y গুণ করি তাহলে হয়ে যাবে 2y, এতটুকু হচ্ছে 2y, এর সামনে আছে মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাসের 2y, মাইনাসের 2y এর সাথে যদি মাইনাসের 3 গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে কিন্তু হয়ে যাবে প্লাস, আর প্লাস হয়ে যাওয়ার পর এখানে 6 হয়ে যাবে, 6y হয়ে যাবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন এখানে দেখো, এখানে প্লাস ওয়াই স্কোয়ার আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 3y square, প্লাসের হচ্ছে এখানে 1। এখন আমরা যে কাজটি করব, আমরা দেখব যে কাটাকাটি যায় কিনা, যে যে জায়গায় কাটাকাটি যাবে আমরা তা তা কাটাকাটি করব। দেখো এখানে মাইনাসের 3y square আর এখানে প্লাসের 3y square কাটা যাচ্ছে। এখন আমরা দেখি আর কি কি আছে। দেখো এখানে একটা প্লাসের 1 আর এখানে একটা আছে মাইনাস প্লাসের 1, তাহলে প্লাসের 1 কয়টা হয়ে গেল? প্লাসের 1 হয়ে গেল দুইটা। আর এখানে একটা আছে হচ্ছে মাইনাসের 1, এখানে একটা মাইনাসের 1 আছে। তাহলে রাশিটিকে আমি আবার লিখে ফেলি, নিচের অংশ ঠিকই থাকবে y into 1 মাইনাসের y, আর এখানে এই যে দেখো প্লাসের 2 পেয়েছি আর মাইনাসের 3, তার মানে মাইনাসের একটা 1 থাকবে এখানে, এতটুকু গেল। এখন দেখো এখানে প্লাসের 3 মাইনাসের 3y আর এখানে হচ্ছে প্লাসের 6y। তাহলে প্লাসের 6y থেকে যদি মাইনাসের 3y বাদ দিই তাহলে শুধু কিন্তু প্লাসের 3y থেকে যাবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। আর এখানে দেখো শুধু একটা মাইনাসের y cube আছে, তাহলে এখানে একটা মাইনাসের শুধু y cube আছে। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। তাহলে আমরা রাশিটি পেয়ে গেলাম, মাইনাসের উপরে পেয়ে গেলাম হচ্ছে মাইনাসের 1 ওয়াই স্কোয়ার, আর নিচে পেয়ে গেলাম কত, এই যে দেখো এখানে মাইনাসের 1 প্লাস 3y মাইনাসের হচ্ছে y cube, আর নিচে হচ্ছে y into 1 মাইনাসের y। এখন আমরা যে কাজটি করব, এই যে উপরে উপরে কি করব, মাইনাস কমন নেব। উপরে যদি মাইনাস কমন নেই তাহলে কি হয় জানো, যে চিহ্নের পরিবর্তন ঘটবে। অর্থাৎ আমি এই যে দেখো রাশিটি কিন্তু যেমন ছিল মাইনাসের 1 প্লাসের হচ্ছে 3y আর মাইনাসের হচ্ছে y cube ভাগ হচ্ছে y into 1 মাইনাসের y, এই যে এমন। এখন যদি আমি মাইনাস কমন নিই তাহলে কিন্তু চিহ্নের পরিবর্তন ঘটবে। দেখো মাইনাস কিভাবে কমন নেওয়া হয়, এই যে মাইনাস কমন নিলাম, মাইনাস যদি কমন নিই তাহলে দেখো এটা কিন্তু মাইনাসের 1 ছিল, তাহলে এটা প্লাসের 1 হয়ে যাবে। আর এটা হচ্ছে প্লাসের 3y ছিল, এটা হয়ে যাবে মাইনাসের 3y। আর এটা ছিল মাইনাসের 3 মাইনাসের y cube, তাহলে এটা হয়ে যাবে প্লাসের y cube. অর্থাৎ যদি আমরা মাইনাস কমন নেই কোনো জায়গায় তাহলে চিহ্নের পরিবর্তন ঘটে। সেম ভাবে আমি নিচের থেকেও মাইনাস কমন নিতে চাচ্ছি, তাহলে মাইনাসের y হয়ে গেল। আর দেখো এখানে 1টা ছিল প্লাসের, তাহলে 1টা হয়ে যাবে মাইনাসের, মাইনাসের 1 হয়ে যাবে আর প্লাসের y হয়ে যাবে। এখন খেয়াল করে দেখো মাইনাসের 1 আর প্লাসের y, এটাকে আমি কিন্তু সাজিয়ে এভাবে লিখতে পারি। আমি কিন্তু এটিকে সাজিয়ে আর একটু সুন্দরভাবে যেভাবে লিখতে পারি y মাইনাসের 1, এটিকে কিন্তু আমি লিখতে পারি y মাইনাসের 1, এটিকে কিন্তু আমি এইভাবে সাজিয়ে লিখতে পারি। এখন একটু খেয়াল করে দেখো তো, এইখানে উপরে মাইনাস আর নিচের মাইনাসে কি আমরা কাটাকাটি করতে পারি না? তাহলে উপরেও মাইনাস থাকলে নিচেও যদি মাইনাস থাকে তাহলে আমরা মাইনাস বিহীনভাবে লিখতে পারি। অর্থাৎ তাহলে আমরা রাশিটি পেয়ে গেলাম 1 মাইনাসের 3y plus হচ্ছে y cube, আর এখানে নিচে হচ্ছে y into y মাইনাসের 1, যা ছিল এই যে 1 বাই y এর মান পেয়েছিলাম এটি, এবং যে f of 1 মাইনাসের y এর মানও কিন্তু সেম পেয়েছি। তাহলে কি আমরা বলতে পারি না যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন তোমরা কি লিখতে পারো, তোমরা কিন্তু এবার লিখতে পারো যে অতএব যেহেতু দুইটি সমান এসেছে, দেখো এই যে 1 বাই y এর মান এবং এই যে f of 1 minus y এর মান সেম এসেছে, অতএব তোমরা কি লিখতে পারো যে f of 1 মাইনাসের y সমান সমান হচ্ছে f of 1 minus f of 1 by y সমান সমান হচ্ছে f of 1 মাইনাসের y, আর এটি হচ্ছে দেখানো হলো।
দেখানো হলো। বা তোমরা এইভাবে লিখতে পারো যে এটা বাম পক্ষ দিয়ে সলভ করার পর এটা ডান পক্ষ, তারপর বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো জায়গায় প্রবলেম থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।